এই প্রথমবার খড়গপুরে নামলাম আমি, আর স্টেশনটা দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমাদের ওয়েট করতে হবে, কারণ ওরা 4টে স্টেশন পিছনে আছে। আমাদের ফোন করলাম, আর তিনটিতে বাবা আমাদের সাথে জয়েন করবে মেদিনীপুর থেকে, ওদিক থেকে আসছে আর কি। এখন সবাইকে ফোন করা হচ্ছে আর কি। আমরা এই ওভারব্রিজ দিয়ে যাচ্ছি বাস স্ট্যান্ডে, স্টেশনে দাঁড়াবো না, বাস স্ট্যান্ডে ওয়েট করবো। প্ল্যাটফর্মকে উপর থেকে দেখতে কি সুন্দর লাগছে, চারিদিক শুধু নীল সাদা, আর আকাশটা খুব সুন্দর। সিঁড়ি থেকে নেমে আমরা এখন একটু আখের রস খাচ্ছি সবাই। আমরা একটু বট গাছের ছাওয়াটায় দাঁড়িয়েছি, ওদের জন্য তো ওয়েট করছি, আর সবাই টয়লেটে গেছে একটুখানি। তো তারপরে বাসে উঠবে এখান থেকে, বাসে করে অনেকটা যেতে হবে, তারপর ওদের বাড়ি। এসেছি এখন সবাই দুধ চা খেতে, চা খেতে। তুই তো চা খাবি না, আখের রস খেয়েছিস, আমিও খাবো না, আখের রস খেয়েছি। অতটা ভালো ছিল না, বরফ মিক্স ছিল। এখন এই মালগুদাম রিক্সা স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, আর এখানে সবাই দাঁড়িয়ে পেয়ারা টেয়ারা খাচ্ছে, বসে আছে, আর এই এদের সাথে গল্প হচ্ছে। আমাদের ট্রেন মিস করে আমাদের এতক্ষণ ধরে ওয়েট করিয়ে এসছে দুজনে। এ খাবার কিনতে গেছিল, খাবার নিয়ে এসছে। ওরা ডিম টোস্ট আর কলা নিয়ে এসেছিলো, ওটাই আমরা এখন সবাই একটু টিফিন করে নিচ্ছি আর কি। বেশি বেশি না, অল্প অল্প করে সবাই খেয়ে নিচ্ছি, হাফ হাফ করে। ডিম টোস্টটাও আছে এখন অনেকটা। আমরা এখন এই বাস স্ট্যান্ডের কাছাকাছি চলে এসেছি, সামনেই জামা কাপড়ের মার্কেট দু সাইডে। এই একটা আম দেখলাম, এটা বেগুন ফুলি। চলে এসেছি বাস স্ট্যান্ডে, এখনো 1 ঘন্টা 1.5 ঘন্টার ব্যাপার আছে। চলো এই বাসটায় করে আমরা যাচ্ছি, লাল রঙের। 2টো বাজে, ফাইনালি আমরা এসে পৌঁছালাম। এই যে কেশিয়াড়ি বাস স্ট্যান্ড, এখানে নামলাম। এখান থেকে কোথায় যেতে হবে জানি না। এখানে এসেছি, এখানে খুব ভালো মিষ্টির দোকান, একটা মা মিষ্টির দোকানের নাম, ওখান থেকে রসগোল্লা নেবো আর কি। আমরা সবাই এখন দাঁড়িয়ে এসেছি লস্যির দোকানে, জামাই লস্যি অর্ডার দিয়েছে, ওই যে দাঁড়িয়ে আছে ওইখানে, এই যে। আর কাকা ওই দিকটায় গেছে আম আনতে। লস্যিগুলো খুব সুন্দর সাজিয়েছে, দেখতে ভালো লাগছে। তবে অনেকেই নারকেল খেতে চাইছে। সো আমরা এই সবাই চলে এসেছি, ওদের বাড়ি ঘর তো নতুন সব তৈরি হচ্ছে আর কি। টোটো করে নামলাম আমরা। এই ফটো তুলবে বলছে, কোথায় ফটো তুলবি? এখানে টোটোর সাথে। ভাই আমরা এই ভিতরে এসে বসেছি, আপাতত পাখার সামনে চেয়ারে বসেছি সবাই। তিন তিন খেলছে বল নিয়ে।
খেলার বল কে দিয়েছে বলটা? সবার জন্য শরবত এনেছেন উনি এখন। শরবতের পরে আমাদের সবাইকে ফল মিষ্টি দিল। সবাই মনোযোগ দিয়ে খাচ্ছে। কেমন হয়েছে?
এখন বলবো না,
কিরে
এখন বলবো না, সবার শেষে বলবো রিভিউ।
কেমন হয়েছে? সবার শেষে মাটন দিয়ে তো ভালোই খাচ্ছিস, মাছটা ছেড়ে। আমি আর তন্নি খেতে বসেছি, আর আমাদের থালায় এত রকম পদ দিয়ে সাজিয়ে দিয়েছে। চলো খাওয়া শুরু করা যাক। মানে মেয়ে বাড়ি ছেলে বাড়ি সবাই বসে বিয়ে বাসি বিয়ে বিয়ের যে সমস্ত নিয়ম আছে ওগুলো নিয়ে আলোচনা চলছে আর কি। অলমোস্ট শেষের পথে। আমরাও শুনছি এখানে বসে, তুতুন ঘুমিয়ে পড়েছে এখানে। বাড়ি যাবো আর তার আগে কিছু একটা নিয়ম আছে বললো, দেখা যাক কি নিয়ম।
সুন্দর করে পরেই দাও, দেখো ফাঁকা নাই রে ভাই।
এটা কখন পড়াতে পারে? নিয়মটা কি?
আমাদের এখানে নিয়ম আছে,
মানে নিয়মটা কি? মানে শ্বশুরবাড়িতে এখানে প্রথমবার আসলে পড়াতে হয় শ্বশুর?
আমরা সব বিয়ান হই না।
ও, আমাদের জন্য গাড়ি বলে দিয়েছে, সো গাড়ি এসে দাঁড়িয়ে আছে। বেশ সামনে খড়গপুর স্টেশনের কাছে চলে এসেছি, তবে বৃষ্টি পড়ছে এখনো, কমেছিল আবার শুরু হয়েছে জোরে, বেশ ভালো জোরেই বৃষ্টি পড়ছে। এই দেখো এখানে এসেছি টিকিট কাটতে। এক ট্রেন চলে এসছে, কিন্তু বৃষ্টি থামার নাম নেই, মুষলধারে বৃষ্টি চলছে। এই হালকা কমে। এই লেডিস তো এটা, এই আগে চল আগে চল আগে চল, ছেড়ে দেবে। এখন এই ডিমের চপ আর মোচার চপ নেওয়া হচ্ছে, পিসি খাবে। সবাই কম বেশি টুকটাক খেয়েছে, আমার ইচ্ছা করছে না, অনেকেরই ইচ্ছা করছে, সবাই খায়ও নি যদিও।
পান্তু দে, পান্তু দে।
এখন ট্রেনে বসে সবাই এটা সেটা খাওয়াচ্ছে, একটু ঘুগনি খাওয়া হচ্ছে, এখন খাওয়া হচ্ছে চিপস। দে এই প্যাকেটটা নে, তুমি দুজনে দিয়ে খাও। 10:48 ট্রেনটা হাওড়ার সেই নতুন ব্রিজটা আছে ওর থেকে কিছুটা দূরে দাঁড়িয়ে আছে, মানে দেখা যাচ্ছে, সারা নামই নিচ্ছে না। 15-20 মিনিট আধ ঘন্টা হয়ে গেছে বা তার বেশি হবে, দাঁড়িয়ে আছে। সবাই ফ্রাস্ট্রেটেড, কাকি পিসি শুয়ে পড়েছে, আর এই তো চিপস খাবে। কোথা দিয়ে খাবি? নিচে নামবি? ও নিচে নামবে। এইখানটা হচ্ছে গিয়ে এই অবস্থা, আর একটার পর একটা ট্রেন চলেই যাচ্ছে। ওই যে ওখানে ব্রিজটা, নতুন ব্রিজটা, ওই যে এতটা কাছে এসে ট্রেনটা দাঁড়িয়ে গেছে।
প্রায় নেমে একটা বিস্কুট নিলাম, খিদে পেয়ে গেছে। এখন আমরা যাচ্ছি বাস স্ট্যান্ডের দিকে। এই আমরা তিনজন যাচ্ছি, তিন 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 বাবা মা, বাকিরা আগে গেছে, কারণ আমরা জল বিস্কুট কিনলাম, ওয়াশরুমে গেলাম। আমরা ডায়মন্ড হারবার 11:52। আমরা এই গড়িয়া চলে এসেছি। এখানে দুটো শুধু টোটো আছে, অটো স্ট্যান্ড পুরো ফাঁকা। 12:20 বাজে, তাই এখন জিজ্ঞাসা করছে কত টাকা নেবে, কি ব্যাপার।
ও এত প্রচন্ড গরম।
গরমের দিনে আপনার তো ঘরের মধ্যেই থাকা ছাড়া। সো ভ্লগটা এখানে শেষ করছি। আর কালকে রাতে অনেক দেরিতে এসেছি, 1টার কাছাকাছি, তারপর স্নান টান করে একটু খেয়েওছিলাম ভাত, তাও শুধু শুধু 2টা 2:30 হয়ে গেছে। আর বেশ মজা হয়েছে। জার্নিটা লং জার্নি ছিল, প্রথমবার গেছি ব্রেক জার্নি করে করে, তার মধ্যে আমাদের একটু মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য ট্রেনে ওখানটা একটু গন্ডগোল হয়েছে। যাই হোক, বাকি সব ঠিক আছে। আর খাওয়া দাওয়া আয়োজন সমস্ত কিছু খুবই ভালো ছিল, ওনাদের অতিথি আপ্যায়ন সব খুবই দারুণ, মানুষ হিসেবে ওনারা খুব ভালো। আর কী কী করেছিল সেটা ধরে ধরে বলা হয়নি, দেখানো হয়নি। ভাত, বা পটল ভাজা, বেগুন ভাজা, তারপরে কাঁকরোল ভাজা, শাক ভাজা, বাটা মাছ ভাজা, এগুলো তো ছিল। তারপরে হচ্ছে ফ্রাইড রাইস আর চানা মশলা, পনির আলু দিয়ে একটা তরকারি মতন করেছে। তারপরে দই কাতলা, সর্ষে পাবদা করেছে, তারপরে চিকেন কষা, তারপরে হচ্ছে গিয়ে মাটন কষা, আর দই মিষ্টি, তার আগে মিষ্টি দিয়েছিল, অনেক মানে অনেক রকম আইটেম করেছে আর কি। সো এত কিছু আইটেম করেছে, এত মানে খাওয়াও যেন কষ্ট হচ্ছে, এত পদ কোনটা ছেড়ে কোনটা খাবো। যাই হোক, আর ওনাদের ব্যবহার সমস্ত কিছু খুব ভালো হচ্ছে, অনেক আলোচনা হলো সব বিষয়। সো ভ্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর Dey bariতে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।